আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আপনি উভয় জাহানের রব, সমস্ত প্রশংসা আপনার জন্যে, আপনি বড় দয়াময় বড় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, আপনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু, আমরা আপনার কাছে ইবাদত করি, আমরা আপনার কাছে ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছেই প্রার্থনা করি, সাহায্য চাই আপনার কাছে। তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দোয়ার পদ্ধতি শিখাচ্ছেন। আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো আপনার কাছ থেকে কোনো জিনিস চাইয়া ফেরত যাই নাই, সব সময় আপনি আমার দোয়াটাকে কবুল করছেন। তো আল্লাহ আমি আপনার কাছে আবেদন করতেছি। কি আবেদন? রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ আমি আপনার কাছে আবেদন করি, আপনি আমারে আপনি আমারে একাকী ছাইরা দিয়েন না, আমার সন্তান নাই। ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আপনি আমার একজন সন্তান দেন, আর আপনি তো হলেন সবচেয়ে বড় সন্তানদাতা। কি বলে? এই পৃথিবীতে যদি আল্লাহ কোনো বান্দাকে সন্তান না দেন, তাহলে কোন কবিরাজ, কোন ডাক্তার সন্তান দিতে পারবে? পারবে না। আল্লাহ আপনি আমার সন্তান দেন। আল্লাহ আমার স্ত্রী বন্দা, সন্তান কেমনে হবে? আমিও একশো বিশ বছর বয়সী মানুষ, কিন্তু আল্লাহ আপনার দরবার থেকে কখনো আমি ফেরত যাই নাই, আমি ফেরত যাই নাই, আপনি আমার সন্তান দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, দেখছেন নি কারবারটা? স্ত্রী বন্দা একশো বিশ বছর বয়সী জাকারিয়া আবেদন করছে সন্তানের, কিন্তু বান্দা আবেদন করছে, কেমনে ফেরত দেই? আমি তো মাহমুদ আল্লাহ, আমি তো আমার বান্দারে ভালোবাসি, কেমনে ফেরত দেই? এজন্য আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া ওয়া আসলাহনা লাহু যাওজা।
আমার বান্দা আমার কাছে আবেদন করছে, ফেরত দেওয়ার কোনো সিস্টেম আমার কাছে নাই। দুনিয়ার মানুষের কাছে আপনি চাইবেন, মানুষ আপনার কাছে একবার দুইবার তিনবার দিবে, চতুর্থবারের বা বিরক্ত হয়ে আপনাকে ফেরত দিয়া দিবে। অথচ আল্লাহর দরবারে কোন বান্দা যখন চাবে, আল্লাহর দরবার থেকে ফেরত দেওয়ার কোন সিস্টেম নাই। হর গরিনে দেনে কো তৈয়ার হে, जो न मांगे उससे তু বেজার হে। যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে চায় আল্লাহ তাকে দেন, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার প্রতি বেজার হয়ে যান, আল্লাহ তার প্রতি বেজার হয়ে যান। এজন্য আল্লাহর দরবার থেকে ফেরত যাওয়ার কোনো সিস্টেম নাই। তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে আবেদন করছে সন্তানের জন্য, তো আল্লাহ সন্তান দিয়ে দিছে, তো বান্দার জন্য বেনিজামটা নিজাম বানায় দিছে। তো আল্লাহ পাকের আরেক বান্দার স্তর হলো সাহাবিয়াতের স্তর। সাহাবিয়াতের স্তর এর মধ্যে একজন সাহাবী যার নাম হলেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের আমন্ত্রিত প্রধান মেহমান চলে আসছেন প্রায়। মেহরবানি করে এই গ্রামের একটা সুনাম আছে, হ্যাঁ, আমাদের প্রধান মেহমান আসবে, আইসা যদি দেখে পুরা মাঠ খালি, তাহলে তো বেইজ্জতি হয়ে যাবে, ঠিক না ভাই? এজন্য মেহরবানি করে আশেপাশে যারা আছি চলে আসি, আর আমরা উঠা বসা না করি, ঠিক আছে ইনশাআল্লাহ ভাই? যতক্ষণ কথা শুনবো ইখলাসের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য ইনশাআল্লাহ শুনবো, ঠিক আছে না ভাই ইনশাআল্লাহ? তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বান্দার নাম, আল্লাহ রাসূলের এক সাহাবীর নাম হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সৈন্যদল নিয়ে রোম পারস্যের বাদশার যুদ্ধ বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য রওনা দিছেন। পারস্য সম্রাটের পক্ষ থেকে এক বাহিনী আসছে, মুসলমানের পক্ষ থেকে এক বাহিনী গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমান বিজয় অবলম্বন করছে। বিজয়ের পরে মুসলমান এবার হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা ভাবনা করলেন, সামনে নদী, দাজলা নদীর পরে আরেক গ্রাম আছে, সেখানেও যাইতে হবে, ইসলামের পতাকাকে সেখানেও উত্তোলন করতে হবে। যাওয়ার পথে দেখলেন সমস্ত নৌকা নৌযান যা আছে সব বন্ধ, যাবেন কিভাবে, যাবেন কিভাবে? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করছেন। নদীর ধারে যাওয়ার পরে সমস্ত সৈন্যদেরকে আদেশ করছেন যে বিসমিল্লাহি ওয়ালা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে তোমরা তোমাদের ঘোড়া এই নদীতে নামায় দাও। সুবহানাল্লাহ। তো ঘোড়া নদীতে নামায় দিছে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আমাদের ঘোড়াগুলো আমরা নদীতে নামানোর পরে আমাদের ঘোড়াগুলো এমন ভাবে চলতেছে যে কেমন যেন জমির উপরে আমাদের ঘোড়াগুলো হাইটা হাইটা চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। নদীর মাঝখানে যাওয়ার পরে হঠাৎ করে এক সাহাবীর একটা পেয়ালা পড়ে গেছে, পানির একটা পেয়ালা নদীতে পড়ে গেছে। সাহাবী ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন, ও আমাদের সর্দার, আমার একটা পেয়ালা নদীতে পড়ে গেছে, এটা উঠাইতে হবে, এটা উঠাইতে হবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পেয়ালা তুমি পাইবা, অনেক বাজারে পেয়ালা বিক্রি হয়, সুতরাং চলো, পেয়ালার দরকার নেই, সামনে ঘোড়া চলাও। সাহাবী বলে, না, এটা সাধারণ কোনো পেয়ালা না, এটা হলো ওই পেয়ালা যেই পেয়ালা দিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন পানি পান করছেন। সুবহানাল্লাহ। আমি পেয়ালার ওই জায়গাটা দাগ দিয়ে রাখছি, আমি যখন পানি পান করি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের ওই মুখ লাগানো জায়গা দিয়ে পানি পান করি আর তৃপ্তি মিঠাই। সুবহানাল্লাহ। সাহাবী বড় মাজুর মানুষ, না যাওয়া যাবে, আমার পেয়ালা লাগবেই। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করলেন, এই নদীতে কারা আছো, আল্লাহর কোন মাখলুক আছো, আমার এই সাথীর পেয়ালা উঠায় নিয়ে আসবা। সাথে সাথে একটা মাছ হযরত ওই সাহাবীর পেয়ালাটা মুখে নিয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে উঠায় দিছে। আল্লাহ পাকের বান্দা বলছে, মখলুক তার জন্য তৈরি হয়ে গেছে। এমন এক বান্দার নাম শাহ মুহাম্মদ জালাল রহমাতুল্লাহি আলাইহি, যার বাড়ি ইয়ামান দেশে।
আমরা যাকে হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি বলি, হযরত শাহজালাল ইয়ামানি ইয়ামান থেকে আসছেন বাংলার জমিনে দাওয়াত নিয়া। এই খবর শুনে রাজা গৌড় গোবিন্দ চিন্তা করলো যে এই বাহিনীকে আটকানোর মতো একটাই পথ আছে, সেটা হলো এই নদীর নৌপথ বন্ধ করে দাও, নৌযান বন্ধ করে দাও, যাতে করে তারা এই পাশে আসতে না পারে। কিন্তু রাজা গৌড় গোবিন্দের এটা জানা নাই যে বান্দার ক্ষমতা জমিনেও চলে, নদীতেও চলে, আসমানেও চলে, আসমানের উপরে আরশে আজিমেও চলে। সুবহানাল্লাহ। হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি নদীর কাছে যাওয়ার পরে সুরমা নদী, যেই নদীটা এখনো আছে, তিনশত ষাট জন সাথী নিয়ে যখন নদীর কাছে গেলেন, গিয়া দেখলেন নৌ নৌযান সব বন্ধ, কি করবেন এখন? হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি বললেন, যার যার কাছে যাই নামাজ আছে নদীতে বিছায়া দাও, নদীতে বিছায়া দাও। মুহতারাম হাজিরিন, নদীতে যখন জায়নামাজ বিছানো হবে, পানির নিজাম হলো যে কোনো জিনিসকে ডুবায়া দিবে। কি বলেন, ঠিক না? পানির নিজাম যে কোনো জিনিসকে ডুবায়া দিবে, কিন্তু আল্লাহর বান্দার হুকুম হইল যে নদীতে জায়নামাজ বিছায়া দাও, জায়নামাজ বিছাও। যখন জায়নামাজ বিছানো হইছে, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি এই তিনশত ষাট জন আউলিয়াকে বললেন, এবার বিসমিল্লাহ বলে তোমরা জায়নামাজে বসে পড়ো। যখন এই তিনশত ষাট জন আউলিয়া জায়নামাজে বসছে, আল্লাহর হুকুমে পানি তাদের ওই পার পর্যন্ত নিয়ে সুন্দরভাবে সহি সালামতে পৌঁছায় দিছে। সুবহানাল্লাহ। পানির নিজাম ডুবায় দেওয়া, কিন্তু আল্লাহর বান্দা বলছে আগুনের নিজাম মানুষকে পোড়ায় দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে নিয়ে আসছেন নমরুদ, আমাকে প্রভু মানবি না, আগুনে তোরা নিক্ষেপ করব। আগুন প্রজ্বলিত করছে চল্লিশ দিন পর্যন্ত। আগুনের উপর দিয়া যদি কোনো পাখিও যায়, ভুনা হয়ে পড়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে।